এই দেখো, এই দেখো দৃশ্য দেখো, এই দেখো, এই দেখো।
এই দৃশ্য দেখে আপনি কতটুকু ঠিক দেখতে পারবেন আপনার জায়গা থেকে আসলে আদৌ আমার জানা নেই। হয়তো চোখের সামনে এই বিলীন হয়ে যাওয়া শত শত ঘর বাড়ি, জমি, বাপদাদার শেষ জায়গাটুকু দেখে আমি যেরকম বাকরুদ্ধ, হয়তো যারা আজকের এই ভিডিও দেখতেছেন তারা হয়তো এভাবেই ভয়ঙ্কর দৃশ্যপট আপনার চোখকে যেন একটু হলেও চোখের পানিতে ভিজিয়ে দিবে, কারণ বাস্তবতা এতটাই কঠিন। পানির স্রোতের মধ্যেই যেন প্রতিটা মানুষের ভিতরে এরকম ভয়ানক স্রোত বয়ে যাচ্ছে, কারণ বাপদাদার সবটুকু হারিয়ে এখন তারা অসহায় নদীর বিলীনে হারিয়ে। আজকের এই ভিডিওটা যারা পুরোটা দেখবেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, দয়া করে সবাই জায়গা থেকে একটু দয়া করে শেয়ার করবেন, দোয়া করবেন, হয়তো কারো দোয়ায় আল্লাহ তাআলা ভয়ঙ্কর প্রকৃতির দুর্যোগ থেকে আমাদেরকে হেফাজত করতে পারে, সে প্রত্যাশা রেখে আজকের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। হয়তো সামনে যতটুকু দেখবেন আপনাদের মাঝে আজকে আরেকটা তথ্য জানাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ।
সরেন সরেন, আরে সরে, আপনি সরে যান গা, আপনি যান গা, আপনি যান গা, যান গা। এন বালিমাটি থেকে আরে নিচ থেকে দৌড় যান গা। আল্লাহ আল্লাহ তুমি বাঁচো। আমি হতভম্ব হয়ে গেছি, আসলে কি বলবো কিছু। এই ঘরটা ভাঙতেছে দেখেন, ওইটার সাথে নদী।
এই বিটকিস আছে। ওই ভাই
আলু মারুন একদম খুঁজে যাবে ওই গাছ সহ।
কত বড় গাছ।
এ কেউ চরণের তলে পড়েন না, আপনারা দিয়া পিছে ফাটল দেখে লইন, চরণের তলে কেউ পড়েন না।
এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে এই বাড়িটা আসলে নেওয়ার মধ্যে কী আছে আপনারা বলেন? বিল্ডিং করছে, উপরে হচ্ছে টিনের চালা, কিন্তু আসলে নেওয়ার মতো কিছুই নেই। তাও দেখতে পাচ্ছেন চোখের সামনে কীভাবে নদীতে বিলীন হয়ে যাচ্ছে, নিচের মাটিগুলো কীভাবে সরে যাচ্ছে, আর উপর থেকে চেষ্টা করতেছে আসলে ভাড়া বান্ড যেগুলো আছে, ঘরের ব্যবহার করা জিনিসপত্র যেগুলো আছে সেইগুলো হচ্ছে নেওয়ার চেষ্টা করতেছে। আসলে এইটাই হচ্ছে বাস্তবতার সাথে আমরা আটকে গেছি, বাস্তবতার সাথে আমাদের জীবন এখন চলতেছে।
এই দেখো, এই দেখো দৃশ্য দেখো, এই দেখো, এই দেখো।
আল্লাহ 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 শেষে আলো আল্লাহ ওকে মাগে ওকে সুবহান আল্লাহ সুবহান ওকে মাগে খাল কত বে খাল কত বে ওকে মাগে সুবহান আল্লাহ কিছু না আজ কিছু
যাবে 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 যাবে।
পা দিয়া বুঝতে পারবে সুবহান আল্লাহ আল্লাহ।
ফলে কিছু নাই মোটামুটি।
ওকে গর্ত দেখা কতক্ষণ গর্ত,
তিন চারশো মিটার তলে কিছু নাই।
সুবহান আল্লাহ।
দেখো, এই দেখো, এই দেখো।
সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দিন শেষে থাকার জায়গাটা যে ঘর বা আপনার বাসস্থান সেটাই যদি না থাকে, তাহলে এত পরিশ্রম করে এত কষ্ট করে যেটুক সম্পত্তি আপনি জুড়লেন সেটাও এখন নদীর গভীরে। তাহলে আপনি চিন্তা করেন, আজকে আপনি যে ছায়া ছিলেন কালকে আপনি সেখানে নাই। সেই নদীর ভয়ঙ্কর তাণ্ডবে আজকে সবাই এরকম অসহায়ের মতো তার বেঁচে থাকা সে সম্বলটুকু, রেস্ট করার সে জায়গাটুকু এখন নদীর কবলে। আসলে নেওয়ার মতো কিছুই নেই। অনেকেই বলে আগুনে পুড়ে গেলে হয়তো ভিটামাটি ছাইটুকু পাওয়া যায়, কিন্তু নদীতে নিয়ে গেলে হয়তো কিছুই আর অবশিষ্ট থাকে না।
আসতে রে বাবা।
এই দৃশ্য দেখে আপনি কি ভাবতেছেন? হ্যাঁ, এটাই বাস্তবতা। চোখের সামনে সবকিছু প্রকৃতির ভয়ঙ্কর রূপে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু চেয়ে থাকা ছাড়া আর কিছুই নেই। আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশে বর্তমানে ভয়ঙ্কর বৃষ্টি, তার সাথে হচ্ছে ভয়ঙ্কর স্রোত, পানির চাপ, নদী ভাঙ্গা। অসহায়ত্বের মতো এভাবে তাকিয়ে ছাড়ার মতো আমাদের যেন আর কিছুই করার নেই। পানির যে স্রোত, পানির যে ভয়ঙ্কর রূপ, সেটা আমরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ভয়াবহ দুর্যোগের মধ্যে আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। থাকবেন হয়তো এই ভয়ঙ্কর দৃশ্যপট, কিন্তু ইতিহাসের পাতায় আজকের এই দিনগুলো, এই সময়গুলো আমাদেরকে সারা জীবন মনে রাখার মতো হয়ে থাকবে।
পানি ক্ষতি ফেলে না, ই হল হয়, এক ফেলা হয়, কান্দা কান্দে ফেলা হয়।
এই যে যে নারিকেল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের যে সাবেক বিল্ডিংটা, সেটার শেষ চিহ্ন।
দিন শেষে ক্লান্তি দূর করার জন্য যে বিল্ডিংয়ে শুয়ে থাকতেন, সেই বিল্ডিংয়ের স্পষ্ট কোনো এখন চিহ্ন নেই, কিন্তু সে নারকেল গাছের দিকে তাকিয়ে বলতেছেন, আমার এই বাড়িটির শেষ চিহ্ন এখন এই নারকেল গাছ।
এই যে এই যে কত বড় এখানে করে ফার ধরতেছে, এখানে করে ফার ধরে, তাহলে বাজার গেছি কত সময় লাগবো বাজার করতে। এই যে বাজারের আধা মাথা গেছে, ইয়ে করছে গেছে পুরো ভয়াবহ বাংলাদেশ। কোথায় করে ফার ধরে, এখানে করে পাইছে। এই যে কিভাবে গেছে, কি ডেঞ্জার ভাই, পুরো লক্ষ্য রাখো। খারাপ মানে দেহ এবার বাজার থাকলো না, কিনালি যাবো গা, কিনালি করে ফার করে ধরে একবার যায়।
প্রকৃতির প্রতিশোধ আসলে কখনোই কেউ সেটার প্রতিরোধ করতে পারে না। হয়তো আমাদের কিছু ভুল বা সমাজের কিছু ভুল, সব কিছু মিলিয়ে প্রকৃতি যখন খেপে যায় তখন তাকে মোকাবেলার মতো অসহায়ত্বের ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই এই অসহায়ত্বের দিক থেকে তাকিয়ে আমরা সবসময় চেষ্টা করব এমন কোনো কাজ যে না করি যেক্ষেত্রে প্রকৃতির বিপর্যয় আমাদের উপরে বয়ে আনুক। আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, হয়তো আপনারা উপলব্ধি করতেছেন, যারা শহরে, বিদেশে বা আপনারা কখনো নদী দেখেননি, হয়তো তারা এই কষ্টের জায়গাটা বুঝতে পারবেন না। আমরা নদী থেকেই ছোট্টবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি। আজকে সেই নদীর সাথে
হায় আল্লাহ, কি একটা দৃশ্য! খুঁড়ির দ্বারায় মসজিদটা আছে। কি করা যাব, সবকিছু আল্লাহর ইচ্ছা। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ যদি চায় রক্ষা করব। পিছন সাইডটা ভাই দেখেন, পিছন সাইডের পরিস্থিতি খারাপ। এটা সামনের সাইড, সামনের সাইডের দেখেন পরিস্থিতি। মসজিদের ভিতরে একটা মুরব্বী শুয়ে আছে, চলেন আমরা অল্প দেখি। এই যে মুরব্বী।
যার কথাটা আপনি এইমাত্র শুনলেন, আসলে এই ভিডিওটা আমাকে পাঠিয়েছেন, বললেন ভাই আমাদের এই অসত্যের কথা আসলে কিভাবে প্রকাশ করব। সুন্দর এই মসজিদ নদীর বিলীনের মধ্যের কাছে কিভাবে ভয়ঙ্কর ভাবে আছে, আল্লাহ চাইলে সেটাকেও রক্ষা করতে পারেন। সবসময় মসজিদে নামাজ পড়ে গেছেন, মসজিদে সেবা করে গেছেন। আজকে সে খুব মনে কষ্ট নিয়ে এভাবেই মসজিদে শুয়ে আছেন। আদৌ কি রক্ষা হবে? আল্লাহ তাআলা কি রক্ষা করবে তার এই ঘর? জানি না এর শেষ কোথায়, তবে শেষ চেষ্টাটুকু দিয়ে মনের শেষ কষ্টটুকু নিয়ে এভাবেই মসজিদে শুয়ে আছেন। আর দিন শেষে আজান হচ্ছে মসজিদে।